পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমা হাসপাতালে প্রসূতি মায়ের মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার হাসপাতাল এলাকায়। জানা যায়, গতকাল মারিস্তানা এলাকার এক প্রসূতি মাকে গতকাল কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাত দুটোর সময় চিকিৎসক বাচ্চা প্রসব করানোর জন্য সিজারের সমস্ত বন্দোবস্ত করেন, কিন্তু সিজারের পরেই ফুটফুটে শিশু সন্তান জন্ম দেয়। তারপরেই প্রসূতি মায়ের শারীরিক অসুস্থতা ক্রমে বাড়তে থাকে। তিন ঘন্টা যাবৎ তাকে ফেলে রাখা হয় বেডে। তারপরে শারীরিক আরও অবনতি ঘটলে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই নিয়ে মৃত পরিবারের আত্মীয় স্বজন তারা হাসপাতালে চিকিৎসকের গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে দাবি।
এই ডাক্তারটা নেই।
যে অপারেশন করেছে সেই তিনি কোথায়? তিনবার করে রোগীকে অপারেশন করেছে, কোন ডাক্তার, কোন ডিগ্রিতে পাস করেছে, ওয়ান ওয়ান ক্লাসে পড়ে এসেছিল নাকি?
আমি আছি, যে ঘরে মারে আমি আছি। যাচ্ছে কও, আমি তো পাইনি, কও আমি আছি।
কাজ আছে যারা করতো, এখন যদি আপনি যদি করেন তাতে তো কিছু হবে না, লাভ হবে
থামো, আবার বাচ্চা কি করবো? দাঁড়াও, বাচ্চা কি করবো? আমি আপনার কথা শুনছো তো? স্যার, আমি বলছি আমরা কোনো কমপ্লেন, আমরা বলছি যে চার ঘন্টার অন্তরে রোগী কি বারে রোগী করে দুবার অতীতে যায়। এটা আপনি ডাক্তারকে নিয়ে আসুন, ডাক্তারের সঙ্গে আমরা কথা বলছি।
সেটাই তো, যেটা
না, আমরা কমপ্লেনের মধ্যে যাবো না, কমপ্লেনের মধ্যে যেতে হলে আমাদের না,
ডাক্তার ছাড়া কে এনকোয়ারি করবে?
সাসপেন্ড করতে, চাকরি থেকে চাকরি থেকে ইয়ে করতো, ডাক্তারের সাসপেন্ড করতো, এই চাকরি বাদ দিয়ে দাও।
অভিযোগ না দিলে কি করে হবে? ডাক্তার
শুনুন, আপনারা কমপ্লেন মানে কি? আপনার ডাক্তারের বিরুদ্ধে স্যার কেস করতে বলছে, বুঝতে পেরেছেন? কমপ্লেন মানে কি বুঝতে পেরেছেন? আপনার ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ দিলেন, অভিযোগ দিলে কেস হবে, ডাক্তার তো এমনিতে আসতে হবে না।
আপনার অভিযোগ দিন, আপনার যেটা অভিযোগ সেটা না দিলে ডাক্তার কেন আসবে?
ওনার এখানে আমার অভিযোগ নেই, আমি ডাক্তারের সঙ্গে কথা কেন আসবে না?
ডাক্তার আসবে না। আসবে না, কেন আসবে? আপনার অভিযোগ যেখানে নেই, যেখানে আপনার অভিযোগ নেই সেখানে কেন আসবে ডাক্তার?
আমার এখানে ডিউটি নেই।
অভিযোগ দিয়ে আপনি অভিযোগ
শুনুন, সাসপেন্ডটা তখন হয় যখন কেস হয়, যখন কোর্টে যায় তখন সাসপেন্ড হয়। হয়?
ওইখানে বসে এ রুটুবালি খেলা হয়।
আপনাদের যে পরিচিত ভালো
সিস্টাররা ডাকতে গেলে বলবে তোমার রোগী নিয়ে চলে যাও।
আপনারা তো বলবেন যে পুলিশ এসেছিল, পুলিশ এসে ডাক্তারকে কথা বলছে। কিন্তু আপনি যদি আপনি স্কুলে বাচ্চা ভর্তি করাতে
কিসের অভিযোগ? কিসের জন্য?
হ্যাঁ,
কি জানতে পারি না, পুলিশের কাজ
তোমাকে অভিযোগ দিলে কি হবে?
এভাবে কথা বলবে কি?
না, আমরা ডাক্তারকে চাই, ডাক্তারকে চাই, আমরা ডাক্তারকে চাই।
সইটা কিসের জন্য সে করালো? কাউকে না নিয়ে কেন সইটা সে করালো? আপনারা জিজ্ঞেস করেন। এটা আমরা সেটা তার সঙ্গে প্রশ্ন করতে চাই। কোনো ইয়ে নেই, আমরা লিখিতভাবে দিয়ে এখানে সময় লস
আবার প্রেসক্রিপশনের সঙ্গে নিচ্ছে।
সরাসরি রাখবো। না, আমরা কোনো অভিযোগ দিতে পারবো না। আপনারা অভিযোগ ছাড়া কিছু করবেন না। অভিযোগ দিব। আমরা যদি অভিযোগ না দিই তাহলে কিছু করবেন না তো? আমি সেটা বলছি না, আমি অভিযোগ না দিলে কিছু করবেন না। হ্যাঁ,
আপনার সমস্যা হয়েছে, আপনি তো অভিযোগ দেবেন।
আপনার নাম?
বাদল সাউ।
এই যে মারা গেছে আপনার কে?
স্ত্রী।
আচ্ছা, কবে ভর্তি করেছিলেন?
কালকে চব্বিশ চব্বিশ তারিখে বিকাল চারটায় ভর্তি করেছিলাম।
এ, উম, ইয়ে ডেলিভারি ছিল তো?
ডেলিভারি ছিল,
ডেট হয়ে গেছিল তাই তো?
ডেড হয়ে গেছিলো, পেটের পেন হয়েছিল বাড়িতে, তাই জন্য গাড়ি বুকিং করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম।
আচ্ছা।
করার পরে হসপিটালে ডাক্তারবাবুরা এসে দেখলো যে একে সিজার করতে হবে। ঠিক আছে, সিজার করুন। দিয়ে প্রথম পাঁচ পাঁচজন মাকে নিল সিজার করার জন্য। ফার্স্ট কিন্তু আমার স্ত্রী ছিল। দিয়ে পাঁচজনকে নেওয়ার পরে চারজনের হয়ে গেছে, আমার স্ত্রী বের হয়নি। দিয়ে আমার মামি বলছে যে সে প্রথম গেল, সে এখন অবধি এলো না। বলছে আর যে চারজন ছিল ওরা ওর থেকে সিরিয়াস, ওরা ওদের জন ওদের আগে করে দেওয়া হয়েছে, আপনারটা লাস্টে হবে। দিয়ে লাস্টে করান মানে করিয়ে দিলাম। করার পরে ছেলে হয়েছে। ছেলে হওয়ার পরে মাকে আর ছেলেকে দুজনকে বেটে দিল নর্মাল, মানে মাও ভালো আর ছেলেও ভালো, সাতটায়। তারপরে দু তিন ঘন্টা কেটে গেল। কেটে যাওয়ার পরে আমার মামি ফোন করে আমাকে বারোটার দিকে, বলছে যে এরকম তোমার স্ত্রীর পেটের পেন হচ্ছে আর পেট কীরকম ফেঁপে যাচ্ছে। আমি বলছি পেট কিসের জন্য? বলছে জানি না, পেশাব পেশাব করতে পারছে না, পেশাব একদমই হয়নি। আমি বলছি ডাক্তার আছে কি না? বলছে হ্যাঁ ডাক্তার আছে, ডাক্তাররা দেখছে। দিয়ে আমি উপরে গেলাম, গিয়ে আমি বলছি কী ব্যাপার? না আমাকে ডাক্তার ডাক্তার আমাকে ডেকে পাঠালো। দিয়ে আমি গেলাম ডাক্তারকে, ডাক্তার বললো যে আপনার তো সিজার করে দিয়ে দিয়েছি, আর পেশাব হচ্ছে না, পেটের এরকম ইয়ে পেটের পেন হচ্ছে, আর এখন কী করবেন? আমি বলছি কী করবো মানে, আপনি পেশেন্ট এ করলেন সে করলেন, আমি কি করবো এই মুহূর্তে? বলছে না, বলছে আমি আর একটা সাইন করে দিন, আমি ওটিতে আর একবার ওটিতে নিয়ে যাব। আমি বলছি ঠিক আছে, আমি সাইন করছি। দিয়ে সাইন করে ওটিতে আমি বললাম, ওটিতে ওটিতে ও নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওটির সামনে বসে আছি। বসে রওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো বসার পরে ওই একজন নার্স আসছে, তাকে বললাম আমি কি আমার পেশেন্ট কেমন আছে? বলছে যে না, পেশেন্ট আপনার তেমন একটা ভালো নেই। আর বলছে ভালো নেই? আমি বলছি না। সে বলছে না। দিয়ে তার সঙ্গে আরও দুজন ডাক্তার ছিল, তার সঙ্গে দুজন ডাক্তার, তাদেরও জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু কী হলো? না আপনার পেশেন্ট তেমন একটা ভালো দেখাচ্ছে না, এই জন্য আমরা আইসিইউতে ভর্তি করাবো। আমি বলছি আইসিইউতে ভর্তি করাবে? বলছে হ্যাঁ, আইসিইউতে ভর্তি করিয়ে দিলে আপনার পেশেন্টটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বলছি ঠিক আছে। দিয়ে সে রাতের মধ্যে দুজন আয়াকে লিফটের মধ্যে তার পেশেন্টকে, আমার পেশেন্টকে নিয়ে এলো, আর আমি অক্সিজেনের যে সে ইয়েটা সেটা টেনে টেনে নিয়ে এলাম, দিয়ে আইসিইউতে ভর্তি করালাম। করার পরে সেখানে বলছে তুমি এখানে বসো। দিয়ে বসে আছি। দিয়ে পেশেন্ট ঢুকার পরে আমাকে এসে বলছে ডাক্তারবাবু, যে ডাক্তারবাবুটা সিজার করেছিল সে ডাক্তারবাবু বলছে যে এখানে একটা সাইন করে দিন।
কখন সেটা সময়টা বলো।
তখন তিনটা হবে, আড়াইটা তিনটা এরকম, তিনটা এরকম। দিয়ে আমি বলছি ঠিক আছে, আমি সাইন করে দিলাম। দেওয়ার পরে বলছে তুমি বাটি চামচ থালা টালা এগুলো নিয়ে আসো, জল বোতল। আমি তার এখান থেকে এসে দোকানের কাছ থেকে নিয়ে গেলাম। যাওয়ার পরে সেখানে আবার আমি বসার পরে বলছে এগারো নম্বর পেশেন্টের কেউ বাড়ির লোক আছে? আমি বলছি হ্যাঁ আছে। বলছে একটু ভিতরে আসো। দিয়ে বলছে দেখুন আপনার রোগীটা ঠিক ভালো হচ্ছে না, পরপর নর্মালের দিকে চলে যাচ্ছে। আর কি, আমি বলছি নর্মালের দিকে চলে যাচ্ছে কেন? দিয়ে ডাক্তারবাবুর পায়ে আমি পড়ে গেছি, একদম শুয়ে গেছি। যে ডাক্তারবাবু মানে এ করেছিল, বাচ্চা যে প্রসব করেছিল, তার পায়ে আমি শুয়ে পড়েছি। বলছে আমার পায়ে শুলে কী হবে, আপনার পেশেন্ট যেরকম যদি যা হবে সেরকমই হবে। দিয়ে আমি তাকে বললাম যে ঠিক আছে একটু দাদা ডাক্তারবাবু একটু দেখুন, আমরা গরিব দুঃখী মানুষ, আমাদের খেটে খাওয়া মানুষ, আমরা বড় হসপিটালে হয়তো নিয়ে যেতে পারিনি, এখানে নিয়ে এসেছি, ডাক্তারবাবু একটু দেখুন ডাক্তারবাবু। দিয়ে এসব কথা বলার পরে সেখানে বসছিলাম। দিয়ে বাইরে এলাম। দিয়ে আমার মামিকে বললাম যে তুমি এখানে থাকো, আবার কি খবর টবর দেবে। দিয়ে তারপরে আর আটজন আর এক আয়াকে, আয়া না, একজন নার্সকে আবার জিজ্ঞেস করলাম। আমি বলছি কেমন আছে গো আমার পেশেন্ট? বলছে কিছুটা একটু উন্নত। বলছে ঠিক আছে। তারপরে খানিকক্ষণ পরে আমাকে ডাক্তারবাবু এসে বলছে যে আপনার পেশেন্ট নেই, হার্ট অ্যাটাক করে গেছে।
এখন তাহলে কি করবেন?
আমি বলছি সে ডাক্তার ঠিক এ কর- করতে পারেনি।
চিকিৎসা
ডাক্তারের সঙ্গে মিট করতে চাই।
হুম। এখন এই নিয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন না?
হ্যাঁ, তা ইয়ে পুলিশ অফিসার এসেছিলো, আমাকে বল- আমার ছোটো আগে ডাক্তারের সঙ্গে কথা বলি।
হুম। আচ্ছা, আচ্ছা, বাচ্চা এ এটা প্রথম ডেলিভারি?
না, এ- এ- এটা দু নম্বর সিজার।
আচ্ছা,
একটা ন বছরের মেয়ে আছে আর ছেলে হয়েছে কালকে রাতে।
বাড়িটা?
আদামপুর, থানা মারিশদা।
মারি, ঠিক আছে।